ভোরের খাবার দেওয়া শেষ করে পুকুর পাড়ে আসছি। পাড় দিয়ে আসলে আসতে হয়, দেখতে হয় যে কোনো সমস্যা আছে কিনা, কোনো মাছ মরা আছে কিনা, কিংবা মাছগুলা ভেসে আছে কিনা অক্সিজেন সংকটে। এই যে দেখতে পাচ্ছেন একটা মাছ এখানে মরে আছে, একটা গুলশার পোনা। দেখতে হবে মাছটার কি সমস্যা, উঠায় নিয়ে এসে দেখতে হবে যে এটার কোনো রোগ আছে কিনা, নাকি কোনো সাপে কিংবা পানকৌড়িতে কিংবা মাছরাঙ্গায় ধরছিল, দেখে বোঝার চেষ্টা করতে হবে। দেখেন এই যে মাছটা উঠায় নিয়ে আসছি, এই গুলশার পোনাটা মরছে। তো এটার যা দেখা যাইতেছে কোনো কিছু ধরছে বলে মনে হয় না, কিংবা এটার কোনো ফাঙ্গাল ইনফেকশনের চিহ্নও নাই। এই যে এই সাইডটাতে একটু দেখতেছে, হ্যাঁ এটারে কোনো পাখি ধরছিল, হয়তো মাছরাঙ্গায় ধরছিল। এই যে এখানে চিপা লেগে আছে, মাছরাঙ্গায় ধরছিল, পরে পড়ে গেছে। তো আরেকটা মাছ যেহেতু ওই পাশে মরেছিল, ওই কর্নারে আরেকটা মাছ ছিল, ওটা হয়তো বা গত বিকালে মরছে, ওটা একটু বেশি নরম হয়ে আছে, বোঝা যাইতেছিল না। তো দুইটা মাছ যেহেতু মারা পাইলাম, আবার এর মধ্যে বৃষ্টিও হইলো, গত কয়েকদিন বৃষ্টি হইলো, আকাশ ব্যবসা ছিল, মেঘলা আকাশ ছিল, প্রায় প্রতিদিনই দুই বেলা করে খাবার দেওয়া হয়েছে। আবার এদিকে এক মাস আগে এটার মাসিক পরিচর্যা হিসেবে যে যত্নগুলো ছিল, মাছ ছাড়া হয়েছে এক মাসের বেশি হয়ে গেল, প্রায় 21 তারিখে ছাড়া হয়েছে গত মাসের। তো যেহেতু এক মাস পার হয়ে গেছে, তো আজকে থেকে এটার মাসিক পরিচর্যার যেই ডোজগুলো আছে এগুলো করব। তো প্রথমেই আজকে আমি যেটা করব, যেটা দিয়ে শুরু করব, আজকে উকুননাশকের ডোজ করব। এটাতে উকুননাশক এখানে গত ইয়েতে যেটা করছিলাম পোনা ছাড়ার সময়, তখন আইভারমেকটিন দেওয়া হয়েছিল। তো এখন ডেল্টামেথ্রিন দিব। ডেল্টামেথ্রিন প্রতি শতাংশে 1.5 মিলি করে দিব। এখানে যেহেতু আমার পানি আছে 5 ফিটের মতো, 1.5 মিলি করে ডেল্টামেথ্রিন দিব আজকে ডেল্টামেথ্রিন। আর কালকে যেটা করব, আজকে উপন্যাসকের করার পরে আগামীকাল জীবাণুনাশক দিব, তারপর দিন গ্যাসের ওষুধটাও দিয়ে দিব, যেহেতু আবহাওয়া খারাপ ছিল আর এক মাস হয়ে গেছে, গ্যাসের ওষুধটাও দিব। তো গ্যাসের ডোজ করার পরে 2 দিন বিরতি দিয়ে তারপরে প্রোবায়োটিকের ডোজটা করে দিব এই পুকুরে। তো এই চারটা কাজ ধারাবাহিকভাবে করতে হবে। প্রথম উকুননাশক, তারপর দিন জীবাণুনাশক, তারপর দিন গ্যাসের ওষুধ, এরপরে 2 দিন গ্যাপ দিয়ে প্রোবায়োটিক ডোজটা করে দিব, যাতে সব দিক থেকে আল্লাহর রহমতে নিরাপদে থাকে। যেহেতু এটাতে মূলত গুলশার কালচার, একটু সাবধান সতর্কতা হিসেবেই যত্ন করতে হবে। দোয়া করুন সবাই ভালোভাবে যেন কালচার উঠাতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।